সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। top news twenty four এর এখনকার সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ সংবাদ। নির্বাচনের বিষয়ে যারা শঙ্কা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষে শক্তি নয়, বললেন বিএনপি সালাউদ্দিন আহমেদ। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে যারা শঙ্কা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষে শক্তি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, যারা গণতন্ত্রের বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচন বিষয়ে শঙ্কা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয়। তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায়। শনিবার সকালে রাজধানীর নয়াপল্টনে দোয়া মাহফিল অংশগ্রহণ করে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। বাংলাদেশের মানুষ এখন গণতন্ত্রের জন্য নিজের ভোট অধিকার প্রয়োগের জন্য সংঘবদ্ধ। তাই এর বিপক্ষে যারাই বিভিন্ন রকমের কটূক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চাইবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে। নির্বাচনের জন্য জাতি অপেক্ষমান মন্তব্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা জাতীয় ঐক্যমতের মধ্য দিয়ে একটি সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ নির্বাচনের জন্য অপেক্ষমান। সারা জাতি অপেক্ষা করছে। আমরা সেই গণতন্ত্রের জন্য অপেক্ষমান যে গণতন্ত্রের জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছে। আমরা ষোলো সতেরো বছর গণতান্ত্রিক সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রের জন্য আমরা অপেক্ষা করছি। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, আমরা যদি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই তাহলে আমাদের ঐক্য বজায় রাখতে হবে। যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের সঞ্চালনায় দোয়া মাহফিলে যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সহ আরো অনেকে বক্তব্য রাখেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।